সকাল সকাল বাসার সামনে থেকে একদম টাটকা মাছ কিনলাম। দেখতে পাচ্ছেন ওই যে চাচা ভারে করে নিয়ে আসছিল বিল থেকে ধরে।
দ্বিগুণ চান্দা, লম্বা চান্দা, মানে মিরকা চান্দা।
গ্রামের সবচাইতে সুন্দর যে যে ব্যাপারটা সেটা হচ্ছে সকালে ঘুম থেকে উঠে এই যে চাচারা মাছ নিয়ে চলে আসছে, একদম বাসার সামনে চলে আসছে, দেখতে পাচ্ছেন ছোট্ট মাছ, চান্দা মাছ, খড়ি মাছ, আমাদের এদিকে খড়িও বলে, চান্দা বলে। এই যে আমি এক কেজি নিলাম।
হ্যাঁ,
চাচা কোথেকে নিয়ে আসছেন এই মাছ?
কামারগা।
কামারগাঁ বিল থেকে ধরছেন?
নদী।
নদী থেকে? কি দিয়ে ধরছেন এটা?
হ্যাঁ, এটা দেড়শাল।
দেশাল। এই যে ভারে করে মাটি নিয়ে যাচ্ছে। আমি নিছি এক হাফ কেজি, হাফ কেজি, এক কেজি। কয় টাকা দাম ধরছেন তাহলে?
তিরিশ ধরলাম বা দুশো তিরিশ। হ্যাঁ
দুইশো পঞ্চাশ নেন, সমস্যা নেই। পঞ্চাশ টাকা আপনার বোনাস, বিশ টাকা বাড়ায় নেন, সমস্যা নেই।
হ্যাঁ,
হ্যাঁ, আর পঞ্চাশ টাকা দিলে হবে, আপনি পঞ্চাশ টাকা রেখে দেন, ঠিক আছে? খুশি?
আচ্ছা বাহ, আচ্ছা।
ওকে স্যার, ভালো থাকেন।
আচ্ছা।
তো এটা হচ্ছে একটা গ্রামের আলাদা একটা বৈশিষ্ট্য। যে কোনো গ্রামে আমরা এরকম দেখি যে বিল থেকে টাটকা মাছ একদম মানে ধরে সকাল সকাল বিক্রি করার জন্য বাসার সামনে নিয়ে চলে আসে। এটা শহরেও হয়, বাট গ্রামে এরকম ফ্রেশ মাছ পাওয়া যায়, শহরে এরকম পাওয়া যায় না।